অনেক কিছু জানা, অনেক অচেনা, এই নিয়ে আমাদের জীবন চলা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি খুব ভালো আছো। আজকে একটু শরীরটা তোমাদের ভালোবাসায় কিন্তু ভালো আছি, তবে অন্যান্য দিনের তুলনায় না আজকে একটু ভালো আছি। আগের দিনে রাতে ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, আর যার কারণে দেখো তো পুরো রাস্তা মানে আমাদের বাড়িটাই একদম কাদায়ময় হয়ে গিয়েছে। তবে ওয়েদারটা সকালবেলাটা ভীষণ ভালো লাগছে, আর এতটাই ঠান্ডা লাগছে, বেশ ভালো লাগছিল, পাট করতে কিন্তু ভালোই লাগছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েই দেখো আগে বাসি হাঁড়িটাকে আর ওই যে কিছু টুকটাক চা খাওয়ার বাসন ছিল এগুলোকে নিয়ে আমি পুকুর পাড়ে চলে এসেছি। তবে কালকেই না কিছুটা বাসন আমি ধুয়ে নিয়েছিলাম, ওই যে রুটি হয়েছিল, সবজি ভাজা হয়েছিল আর তরকারি ছিল, ওইগুলো আমি কিছু কিছু বাসন আমি ধুয়ে নিয়েছিলাম। আর ওই টুকটাক চা খাওয়ার কিছু বাসন পড়েছিল, আর ওইগুলো নিয়ে আমি কিন্তু দেখো সকালবেলা বাসি বাসনগুলো ধুতে চলে এসেছি। পুকুর পাড়ে বাসন ধোয়ার মজাটাই আলাদা, কি তাই না? আমরা যারা পুকুর ঘাটে বাস মানে মাজি, চান করি বা কাচাকুচি করি, তো আমাদের কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। তো যাই হোক, যে যেটা অভ্যস্ত সে সেটা নিয়েই থাকে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, আমার এমজে ফ্যামিলি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আর দেখো বাইরের কাজটা সেরে চলে এসেছি একদম রুমের মধ্যে। আর এসে পড়ে দেখো মশারিটাও তুলে নিচ্ছি। কালকে একটু হালকা হালকা ঠান্ডা লাগছিল বলে মশারিটাও খাটিয়েছিলাম, সঙ্গে কিন্তু পাখাটাও চালিয়েছিলাম। তা না হলে কিন্তু একদম বিনা মানে পাখা চালানোতে ঘুমাতে পারতাম না। তবে ওই কারণেই হালকা করে পাখা চালিয়েছিলাম, মশারি খাটিয়েছিলাম। আর এখন দেখো দরজা জানালাগুলো খুলে দিয়েছিলাম, রুমের মধ্যে ঢুকে সমস্ত কিছু ব্যায়াম ট্যায়াম সেরে নিয়েছি। তো বাইরে যেহেতু কাজ বাজ সেরে ঢুকে গিয়েছিলাম, তো এখন বা ব্যায়াম ট্যায়াম সেরে বিছানাটা একটু টানটুন করে নিয়ে নিচ্ছি। সেরকমই বিছানা কিন্তু আমার এলোমেলো হয় না, তো যেইটুকুনি হয় তো তাকেও আবার খুব সুন্দর করে আমি গুছিয়ে নিতে ভালোবাসি। বিছানা টান টান করে রাখলে না দেখতেও ভালো লাগে। রুমের মধ্যে বিছানাটাই সব থেকে হচ্ছে আমাদের চোখে নজরে পড়ার একটা আকর্ষণীয়। আর যদি বিছানাটা গুছানা গুছিয়ে খুব ভালো মতন থাকে, তাতে দেখলেও কিন্তু রুমটাও যেমন ভালো লাগে, তার সঙ্গে সঙ্গে নিজেদের মনটাও কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগে। বিছানাটাকে একটু হালকা করে ঝাড়ার জন্য না আমি কিছুটা ছোট ছোট্ট করে মানে ওই যে ঝাঁটা দিয়ে আমি বেঁধেছিলাম। আর এটা কিন্তু বিছানা ঝাড় দেওয়াতে খুব ভালো লাগে। ঝাড় মানে কি, বিছানাটাকে ঝাড়ার জন্যে। আর কি কাণ্ড হয়েছে জানো তো, আমাদের অনেক কিছু অজানা এই সংসার জীবনে। সংসার করতে গেলে আমাদের অনেক কিছু শিখতে হয়, আর যতদিন বাঁচি ততদিন শিখি। আর ছোট বড় কারোর কাছ থেকে এই শিক্ষার কোনো অভাব হয় না, মানে আমাদের ছোটোর কাছ থেকেও শিক্ষা নিতে হয় সময়ে, আর বড়দের কাছ থেকে তো নিতেই হয়। আমি এই যে মানে বিছানা ঝাড়ার যে ঝাড়ুটা তৈরি করেছিলাম, ওই ঝাড়ুটা আমি কোথায় রাখি জানো তো? আমার বাড়ির একটা ঈশান কোণে রাখি। ওই যে ঠাকুর রাখি যেখানে তাকটা দেখেছো তোমরা, ওই তাকের নিচেই রেখে দিয়েছি। আর যেহেতু এটা ঘর ঝাড়ু দেওয়া ঝাড়ু না, তার কারণে আমি ওই রুমের মধ্যে এক কোণে রেখে দিয়েছি।
তবে কয়েকদিন ধরে দেখছি তোমাদের দাদাভাই না এই ঝাড়ুটাকে এখানে ওখানে রাখছে, আমি কিন্তু খুঁজে খুঁজে আবার কাজ করছি, বুঝতে পারছিলাম না কেন এভাবে রাখে। যাই হোক, আজকে কিন্তু আমাকে ভীষণ বকাবকি দিয়েছিল যে ঈশান কোণে তুমি ঝাড়ু রেখেছো, আর তুমি বারে বারে করে আমি এই ঝাড়ুটাকে সরিয়ে রাখি আর তুমি ঠিক সেই জায়গাতে গিয়ে আবার ঝাড়ুটাকে রাখো। অ্যাকচুয়ালি আমি কিন্তু জানতাম না ঈশান কোণে ঝাড়ু রাখতে হয় কি হয় না। আর বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা দেখে থাকো আর একটু কমেন্ট করে জানিও তো ঈশান কোণে ঝাড়ু রাখলে কি ক্ষতি না কোনো ক্ষতি হয় না। তো আমার কিন্তু জানা নেই, তোমাদের দাদাভাই ভীষণ পরিমাণে বকা দিয়েছিল, আমি তাতে ভুল স্বীকারও চেয়ে নিয়েছিলাম যে ঠিক আছে আমি আর কখনো ওখানে রাখবো না, আমার ভুল হয়ে গেছে। যাই হোক, আমাদের এই নিয়ে একটু মানে মনোমালিন্য হয়েছিল। তবে আমি কিন্তু কারোর প্রতি কোনো দিনই কোনো বিষয়ে শিক্ষার বিষয়ে আমি কারোর সঙ্গে মনোমালিন্য করি না, তাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ মানুষের কাছ থেকেই শিক্ষা লাভ করব এটাই আমার কিন্তু সবথেকে বড় ধর্ম। আর যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠে আমি কিন্তু সমস্ত কাজ পাট সেরে নিয়ে এই যে দেখো আমি এখন দেখ বেড কভারগুলো ধুতে চলে এসেছি। বেড কভারগুলো আমি যেহেতু একটা না, আমার বেড কভার ওই বেডের মধ্যে দুটো থাকে, একটা যখন সময় পেতে দিই আর যখন সময় হয় এখন কিন্তু চলে এসেছি এই যে পুকুর পাড়ে বেড কভারগুলো ধুয়ে নিতে, মানে জাঁকিয়ে রেখে একটুক্ষণ পরেই আমি কিন্তু ধুয়ে দেবো। বিশেষ করে তো বেড কভার হোক বা যে কোনো জিনিসপাতি আমার কিন্তু খুব ময়লা হয় না, খুব অল্প ময়লা হতে হতে আমি কিন্তু ধুয়ে ফেলি। তাতে করে কি হয়, আমাকে খুব বেশি কাচতেও হয় না, আবার দেখতে গেলে সাবান গুঁড়িও খুব বেশি একটা প্রয়োজন হয় না, একটুতেই হয়ে যায়। আর রোজের রোজ যেহেতু কাচতে হয় তাতে করে আমাদের সেরকমই ময়লা বেরায় না। যাই হোক, ওইদিকে বেড কভারগুলো আমি কিন্তু কেচে ধুয়ে মিলে দিচ্ছি। এখন কিন্তু ছাদে চলে যাব, কারণ তারপরে কিন্তু চান করতে যাব, কাচার পরে চান করলে একটা ভালোই লাগে। তবে জানো তো, এই যে বেড কভারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বেড কভারটা আমি যেটা মিলছি হলুদ কালারের বেড কভার, এটার কিন্তু আগে আমি ব্যবহার করতাম করতাম মানে এখনও পর্যন্ত ভালোই আছে, তবে কিছুটা মোটার জন্যে মানে এতটাই ভারী আমি কিন্তু কাচা ধোয়া করতে অসুবিধা হতো, এই কারণে তুলে রেখেছিলাম। আর এখনও পর্যন্ত খুব একটা খারাপ না হওয়ার কারণেও আমি আবারও বের করেছি। তবে কিছু কিছু জায়গায় ইঁদুর কুটিয়ে দিয়েছে, না ব্যবহার করার কারণে কিন্তু কুটিয়ে দিয়েছে। তবে ভাবছি এই বেড কভারটা যেহেতু বের করেছি আমি ওই ছোট্ট ঘরটাতে নিয়ে চলে যাব। ওই ছোট্ট ঘরটাতে একটা কভার ব্যবহার করি, মানে ওটাকে ধোয়ার পর আবার পেতে দিই। ভাবছি যে লোকজন এলে ওই বেড কভারগুলো পাতবো, যেটা পাতা আছে নতুনটা, এটাকে কিন্তু ওই বেড কভার মানে বেডে গিয়ে পেতে দেবো। এইটা নিয়ে কিন্তু আমি ওইটাকে কাচাকুচি করে দিয়েছি। আসলে কি জানো তো, আমাদের কোনো জিনিস অপচয় করতে মন চায় না গো, মানে যতক্ষণ না জিনিসটা ভালো মতন করে নষ্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা মায়া জড়িয়ে যাচ্ছে জিনিসপত্রের প্রতি। যাই হোক, ওইদিকে দেখো বেড কভারটা কিন্তু ভীষণ এখনও কালার আছে, তবে খুব একটা কালার নষ্ট হয়নি। চলো, কি ভীষণ রোদ বেরিয়ে গেছে। এই যে বলেছিলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে সকালবেলা, কিন্তু না, এরপরে এতটাই পরিমাণে রোদ বেরিয়ে গেছে কি আর বলবো।
চান টান করে এখন দেখো চলে এসেছি। আমি চান করে এখন মাথাটা হিঁচড়ে নিচ্ছি। আর মাথাটা কিন্তু আমি ভালো করে জল দিয়ে ধুয়েছি, কারণ মাথার জল যত আমি ঠান্ডা রাখবো মাথাটা, তত কিন্তু আমার শরীরটা ভীষণ ঠান্ডা লাগে। তা না হলে কিন্তু আমার শরীরটা ভীষণ পরিমাণে কষ্ট পায়। আর এই কারণে আমি প্রতিটা দিন মানে প্রতিটা দিন দিনে তিনবার মতন করে আমি মাথায় জল নেওয়ার চেষ্টা করি, তাতে করে আমার মাথাটা ভীষণ পরিমাণে ভালো লাগে। আর যেহেতু হাই প্রেশার, ওই কারণে। যাই হোক, রোদের সঙ্গে সারাদিন লড়াই করতে হবে, এই কারণে আমি দেখো একটু সানস্ক্রিনটাও নিয়ে নিচ্ছি। তবে অনেক দিন শরীর খারাপের জন্য নিজের যত্নটা নিতেও পারছিলাম না, ভালোও লাগছিল না। আর দেখবে মন যদি না ভালো লাগে একটু সাজাগুজো করতেও কিন্তু একদম মন চায় না। আর এই কারণে আজকে যেহেতু একটু ফ্রেশ লাগছে, কালকে ওই যে ঠান্ডা ওয়েদার পেয়েছিলাম, ঘুমিয়েও ছিলাম, তাতে গেলে শরীরটা ভীষণ ভালো লাগছে। আর আজকে দেখো স্নান করে একটু সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি, এরপরে সারাটা দিন রোদ্রের সঙ্গে আমাকে লড়াই করতে হবে। যাই হোক, মাথাটা হিঁচড়ে সানস্ক্রিনটা লাগিয়ে একটু সিঁদুরটা পরে নিই। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ভিডিওটা দেখার জন্য। আর তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওর মধ্যে অপচয় করার জন্য আবারও একবার জানাই অনেক অনেক ধন্যবাদ। আগের দিনে ভিডিওতে সোমা দিদিভাই কমেন্ট করেছিল যে ছেলেকে ঘুম পাড়াচ্ছি, তাই সাউন্ড অফ করে ভিডিওটা চালিয়ে রাখলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই এইভাবে আমার ভিডিওগুলো দেখার জন্য। আসলে তোমরা প্রত্যেকেই জানি অনেক অনেক ব্যস্ত, তার মধ্যে থেকেও যে আমার ভিডিওটা দেখার একটু সময় করে নিচ্ছ, তার জন্য আবারও একবার ভালো করে ধন্যবাদ জানাচ্ছি। মাথাটা এখন একটু কাপড় তুলে দিয়েছি, কারণটা কি জানো তো, ওই যে সিঁদুরটা পরে নিয়েছিলাম, আমাদের মা কাকিমাদের কাছ থেকে শোনা মাথায় কাপড় দিয়ে কিন্তু সিঁদুর পরতে হয়। তো যতটা পারি ওটা কিন্তু চেষ্টা করি মানার মতো। কিছু কিছু নিয়ম কিন্তু আমরা যতই মানে মডার্ন হতে শুরু করি না কেন, কিছু কিছু নিয়ম আমাদের কিন্তু মেনেই চলতে হয়। আমরা গৃহস্থের বধূ মানে স্বামীর মঙ্গলের জন্য কিছু কিছু কাজ আমাদেরকে এখনও পর্যন্ত মেনে চলতে হয়, বা সংসারের সুখ দুঃখ লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য আমাদের অনেক অনেক নিয়মকানুন মানতে হয়। যাই হোক, ওইদিকে দেখো অতিথি, অতিথি মানে আমার এই যে পাড়া প্রতিবেশী এসেছিলো, ওদেরকে একটু চা দেওয়ার জন্য আমি দেখো চা বিস্কুটটা করে নিয়েছিলাম। আর সঙ্গে কিন্তু আমরাও সবাই মিলে চা খেয়ে নিয়েছিলাম। দুধ চা খেতে আমাকে খুবই বারণ করছে ওই জায়েরা, তবে আমি একটু হালকা করে খেয়ে নিচ্ছি, কারণ ওই যে দুধ চা যেহেতু করেছি লোভ আর সামলাতে পারছিলাম না। আর ওই কারণে দেখো একটু কিন্তু চা করেওছি, ওদেরকেও দিয়েছি আর নিজেও কিন্তু করে খেয়েছি। যাই হোক, দুধ চা কিন্তু আমার একদম ক্ষতিকারক। আর এদিকে দেখো টক দইটা পেতেছিলাম আগের দিনে, খাওয়া হয়নি। আর টক দইটা দেখো কিভাবে কিন্তু জল বেরিয়ে গেছে। আর যাই হোক, আজকে চেষ্টা করব খাওয়ার জন্যে। আর ও চলো ওইদিকে এখন রান্না বান্না জোগাড়টা করে নিচ্ছি। আর আগের দিনে আমার একজন বান্ধবী মানে আমার বান্ধবী এই যে খাড়াগুলো পাঠিয়েছিল। আসলে এই যে খাড়া খেতে বা যে কোনো শাক পাতা খেতে আমার ভীষণ ভালো লাগে, ও ভেবে বা জানাতে কিন্তু আমাকে খাড়াটা পাঠিয়েছিল। তবে কালকে করতে পারিনি, খাড়াটা আজকে করে নিচ্ছি, কালকে আবার আরও নষ্ট হয়ে যাবে, মানে শুকনো হয়ে যাবে। আর ওই কারণে দেখো কিছুটা টক করে নিচ্ছি, একটু নিরাম টক করব, আর সঙ্গে করে ওই যে খাড়ার তরকারি করব। আর ওইদিকে দেখো চালটাও ধুয়ে রেখেছি, আর এখন চালটাও ধুয়ে নিয়ে রান্না করতে চলে যাব।
তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলে কি হয় জানো তো, খুব তাড়াতাড়ি করে আমি এ ঘরে এসে একটু পাখায় বসতে পারবো। আর ওই কারণে একদম সময় অপচয় না করে কিন্তু স্টেপ বাই স্টেপ সমস্ত কাজ কিন্তু একদম তাড়াতাড়ি করে করার চেষ্টা করে নিই। ওই যে এগারোটা নাগাদ কিন্তু আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে কিন্তু ঘরেই চলে আসি। এতে করে শরীরটাও ঠান্ডা পায়, তাতে করে কিন্তু বেশ ভালোও লাগে, রোদ থেকে আমি রেহাই পাই আর কি। যাই হোক, কথা বলতে বলতে দেখো একদম রান্নাঘরে চলে এসেছি। আমি এই যে খাড়ার তরকারিটা প্রথমে তুলে দিচ্ছি। কড়াইটা এতটাই ছোট আর খাড়াগুলো দেখো একদম ভরে, তবে নুন হলুদ দিয়ে চাপা দিয়ে দিলে কিন্তু একদম জোরে গিয়ে কম হয়ে যাবে। যাই হোক, নুনটা দিয়ে চাপাটা দিয়ে দিই, তাহলে কি হবে, চট চট করে আমার খাড়াগুলো জড়ে যাবে। আচ্ছা, কমেন্ট করেছো পম্পা সরকার দিদিভাই, কমেন্ট করে কয়েকটা লাভ দিয়ে বেরিয়ে গিয়েছে, তো তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ গো ভিডিওটা দেখে একটা লাভ দেওয়ার জন্য। যাই হোক, চলো রান্না বান্নাটা তাড়াতাড়ি করে নিই, আবার ভীষণ গরম লাগছে। তো রান্না বান্না কমপ্লিট করে উনান শালটা পেড়ে নিচ্ছি, এই কারণে পরে আবার মনে থাকবে না উনুনটা পাড়ার জন্য। যাই হোক, শীতকাল হলে এই উনান গড়া ছেড়ে যেতে ইচ্ছে করতো না, আর তবে এই গরমকালে কখন পালাই পালাই এই মনোভাব হয় কি তাই না। তবে কাঠ জ্বালন দিয়েছি তো ভীষণ পরিমাণে আগুন, এতটাই আগুনের তাপ যেন মনে হচ্ছে আবারও কিছু বসিয়ে দিলে আমার কিন্তু কিছু রান্না বান্না হয়ে যাবে। যাই হোক, ওই ভেবে ভেবে না কয়েকটা গামছা ছিল তোমাদের দাদাভাইয়ের গামছা, ওই গামছাগুলো একটু কিন্তু গরম জল করে বসিয়ে দেবো এটা ভাবছি। কারণ কি, ওই যে গামছাগুলো তোমাদের দাদাভাই তেল মাখে, ওই তেল মাখা চিটানিগুলো একটু হালকা গরম করে দিলে না গামছাগুলো ভীষণ পরিমাণে ছেড়ে যায়, যেহেতু নিত্য ব্যবহারের জিনিস। আর ওইদিকে দেখো একটা হাঁড়িতে করে আমি কয়েকটা গামছা একদম গরম জল করে বসিয়ে দিয়েছি। চলো একদম বিকেলবেলা ধুয়ে নেব। যাই হোক, বিকেলবেলা বলতে ওই যে খাওয়া দাওয়া করে গামছাগুলো কেচে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, মানে শরীরটা রেস্ট দিচ্ছিলাম। তবে সমস্ত জানালা কবাট বন্ধ করে দিয়েছিলাম দুপুরবেলা। দুপুরবেলা মানে ওই যে নটা সাড়ে নটা নাগাদ কিন্তু বন্ধ, তা না হলে আমাদের একতলা ছাদের ঘর তো ভীষণ পরিমাণে গরম। আর এই সমস্ত জানলা বন্ধ করে যখন আমি বাড়ির ভেতরে ছিলাম ভীষণ পরিমাণে আরাম লাগছিল। আর ওই কারণে আমি নিত্যদিনের এই কাজটা কিন্তু করেই থাকি। তোমাদের দাদাভাই আবার থাকলে বাড়িতে এটা করে না, তবে জানি না ওর ওটা ভালো লাগে না নাকি মনে থাকে না। আমি কিন্তু প্রত্যেক দিন আমার দুয়ারের হলের সমস্ত জানালা পর্দা সমস্ত কিছু টেনে দিই। আর ওই যে দেখতে পাচ্ছ বাইরের দুয়ারটার কিন্তু পর্দাগুলো আমি টেনে দিয়েছিলাম। আর গামছাগুলো মিলে দিয়েছি, দেখছো যেখানে যেখানে পাচ্ছি ওখানে মিলে দিয়েছি, কারণ এতটাই পরিমাণে রৌদ্র আমি ছাদে যেতে পারছিলাম না। চলো ঘুম থেকে উঠে তারপরে সমস্ত কাজ পাট সেরে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কারণ কি এরপরে আবার মনেই থাকবে না, এটা ওটা করতে করতে কিন্তু এই যেখানে জিনিস সেখানেই পড়ে থাকবে আর পাট করতে মনে থাকবে না। তবে তোমাদের দাদাভাই দুদিন দেখতে দেখতে কিন্তু করে দেয়, এটা আমি না বলবো না। তবে আমার মনে হয় আমি যদি সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে করে দিই তাহলে আর কাউকে লাগবে না। তবে এই যে পাখাটা চালিয়ে, যেহেতু বাইরে এখনও বেরোতে পারছি না, এতটাই গরম লাগছে, পাখাটা চালিয়ে আমি কাজগুলো করে নিচ্ছি। তাহলে চলো এই যে বেড কভারটা, এটার কাজ অবশ্যই দেখাচ্ছি।
আর দুটো বেড কভার একসঙ্গে পাট করে নিই, তারপরে একদম রাতে চলে যাচ্ছি। রাতে রান্না করে নিয়েছিলাম ওই যে একটু আলু আর পটল সেদ্ধ ভাত, তার সঙ্গে সঙ্গে আমার যা দিয়ে গেল এই যে একটু মাছের তরকারি আর একটু মাছ মূলাও দিয়ে গেছে। আমি না বলছিলাম যে মাছ খাবো না, জোর করে একটু দিয়ে গেছে। তাহলে চলো আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর তো টাটা, ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।